দেখার মতো এমন জিনিস থাকলে রিকোয়েস্ট করতে হবে না, মানুষ লুঙ্গি বেচা টাকা দিয়ে এমবি ভরবে শুধুমাত্র আপনার ভিডিও দেখার জন্য।
Objection your honour.
এই রে উল্টা পাল্টা কথা কয়ে ফেলাইছি রে।
তোর তো শরম নাই, তুই তো বেহায়ার অধম।
মোশাররফ ভাই, আমি যদি বেহায়ার অদম হই তাহলে এরা কি? ছোটবেলায় সুশীল চলচ্চিত্রে অভিনয় করা সেই ছোট দিঘী যখন বড় হয়ে অশ্লীল কর্মকাণ্ড করে মানুষকে দেখিয়ে যাচ্ছে, তখন মানুষ তাকে নিয়ে কি ভাবতেছে?
ভাবতো ঘৃণা হয়।
সাকিব ভাই, ঘৃণা কিন্তু যাকে তাকে করা যায় না, যদি সে রিহার্সালের সময় ইউজ করে আয় না। এইভাবে চলতে থাকলে সেদিন আর বেশি দূরে নেই বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি নতুন আরেকজন পরিমণি পেতে চলেছে। এখন আপনারা আমাকে বলতে পারেন এটা একটা সিনেমার গানের রিহার্সাল, সো খোলামেলা তো একটু থাকতেই পারে, because সিজনটা গরমের।
বাবা গরম লাগতে।
এইখানেও প্রচুর পরিমাণে গরম, বাট টপিকে আসা যাক।
গান থামাইলা কি জন্য? ভালোই তো গাইতেছি।
রিহার্সাল যদি কোনো সিনেমার গানেরই হবে তাহলে আপনারা আমাকে এইটা বলুন, এটা কোন সিনেমার গানের রিহার্সাল? এটা হচ্ছে টিকটক কোম্পানি একটা সিনেমা বানাবে, সেই সিনেমার গানের রিহার্সাল এটা।
এটা বুঝছি এর পর কি
কাকা সবই কমু, একটু অপেক্ষা কর, ছোট্ট একটা ইন্ট্রো দিমু, কথা হবে তারপর।
গোলা তো নয় যেন আগুনের গোলা।
দেশের এমন কেউ নাই যে এর চিনে না। ছোটবেলায় যতটা ভক্ত ছিল এখনো তার সমপরিমাণে ভক্ত রয়েছে। তবে ব্যাপারটা হচ্ছে ছোটবেলায় সবাই ছিল তার অভিনয়ের ভক্ত, আর এখন হচ্ছে মানে কি কমু কওয়ার কোনো ভাষা নাই।
খামাখা একটা ভালো মানুষ নিয়ে অন্ধমন্দ কথা।
কে ভালো মানুষ? দিঘী। তাইলে এই যে এইটা দেখেন, এই যে দেখেন ক্যামেরায় চোখ পড়ছে, দেখো না দেখার বান্দরে টিকটক চালায় যাইতাছে লে। ভাই দা ওয়ে এ কার কোলে শুয়ে আছে? নিশ্চয়ই এর বয়ফ্রেন্ড হবে।
না বুঝে কথা কইবে না।
অবস্থা দেখে কি বোঝার মতো উপায় আছে?
না বোঝার কি আছে?
বুঝতে পারছি কবে জানি কে আমারে বলছিল ইনি দিঘির মামা লাগে।
আমার খুব ভালো লাগে।
হ্যাঁ মামার ভালো লাগে তাই বলে তো বাগনি দেখায় আর মামা ভিডিও করে টিকটকে আপলোড। শালার আমারও এমন একটা বাগনি থাকলে তার সাথে ভিডিও বানায় ভাইরাল হতে পারত। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক করার, পেজ হলে ফলো করার, চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব।